Mom, happy birthday.
Yeah? I love you, Shona.
অপুর জন্মদিনে প্রথমবার মধ্যরাতে কেক নিয়ে হাজির জয় এবং প্রথম উইশটা করলেন তার সন্তান জয়। এই তাদের মুহূর্তটা ক্যামেরাবন্দি করে আপলোড করা হয়েছে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এবং এইটা দেখে চোখ জোড়াচ্ছে নেটিজেনদের। সবার কাছে এই দুইজন মা ছেলের জুটিটা বেশ দারুণ লেগেছে। সবাই বাহবা দিচ্ছে এবং তাদেরকে মন ভরে দোয়া আশীর্বাদও করছে। জয় এবং অপুর এই সুন্দর মুহূর্তটা সবার কাছেই যেন সুন্দরভাবে লেগেছে। তবে একটাই জিনিস আক্ষেপ করেছে যে শাকিব খান এইখানে কেন নেই। যদি শাকিব খান থাকতো তাহলে এই পুরো ফ্রেমটা চমৎকার হতো আর সবার মনোমুগ্ধকর হতো। তবে অপু এবং জয় দুজনের এই ভালোবাসা দিয়েই এই ফ্রেমটাকে যেন পরিপূর্ণ করে ফেলেছে। জয় এখন অপুর একমাত্র অবলম্বন, তাই অপুর সমস্ত কিছুতে শুধুমাত্র জয়েরই অধিকার রয়েছে। তেমনভাবেই জয়ও মা বলতে অজ্ঞান, মা ছাড়া সে কিছুই বোঝে না। বাবাকে সে খুব কমই কাছে পেয়েছে, তারপরও তার মাই তার জীবনে প্রথম সাপোর্ট। বাদবাকি জয় এবং অপুর এই সুন্দর ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।